এতজন দেখছেন, ভালো না আপনি মুসলমান ভাই? কোথায় থেকে বলছেন আনারুল ভাই? ও বাবা, ভালো লাগছে না নাচটা? ভালো লাগছে না? চলো আসো, এলাকা এফ এস আনোয়ার মিডিয়া লাইভে আসবো। তো প্রত্যেকটা ভাইকে চ্যানেলের তরফ থেকে, Murshidabad media চ্যানেলের তরফ থেকে, কোথায় থেকে বলছেন ভাই? আমি মুর্শিদাবাদ থেকে। আপনি কে বলেন তো ভাইজান? আমি এখন সরাসরি ফুরফুরা শরীফ থেকে বলছি লাইভ। সাহাজিদ হোসেন আসেন, বক্তব্য শুনতে চাইলে F S Anwar media live আসো। আমি আপনাদের কাছে কথা দিয়েছিলাম যে এফ এস আনোয়ার মিডিয়া লাইভে আমি আসবো। তো বাউন্ন জন দেখছেন ভাইজান, আলহামদুলিল্লাহ। তবুও আমি মুর্শিদাবাদে এফ এস আনোয়ার মিডিয়া লাইভে যাই, যেহেতু অনেক ভাইরা আমার ফলো করছে তাকে, আমাকে, তারা আসেন। তো বড় ভাইজানের পীর জাদা আব্বাস, হ্যাঁ আব্বাসের দিকে ভাইজানের এখানে থাকি আমি, এখানে এখানে আমাদের ঘর বাড়ি সব আছে, আমাদের জন্মস্থান মুর্শিদাবাদ। আজিবুল মোল্লা শেখ, বড় ভাইজানের পীর জাদা আব্বাস সিদ্দিকী। জি ভাই, মোটামুটি একান্ন জন দেখছেন ভাই, হবে না চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক কমেন্ট হবে না? এসেছিলে তুমি যখন এ নাসাদের ভাবে, কেঁদেছিলে তুমি যখন হেসেছিলে সবে, যাবার বালায় হাসবে তুমি কাঁদবে জামানা। আমি কি বলছি বুঝতে পারছেন আমার নাচটা? আমি ভাই, আমি তো আপনাদেরকে তড়িহড়ি বলছি, ইসরাইল আজরাইল, তাই তো আমি তড়িহড়ি করে বলছি। নাচটা বুঝতে পেরেছেন? এসেছিলে তুমি যখন এ নাসাদের ভাবে, কেঁদেছিলে তুমি যখন হেসেছিলে সবে, যাবার বেলায় হাসবে তুমি কাঁদবে জামানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, এমন ভাবে মৌত যেন আমি অধমের হাসে আসে, যাবার বেলায় জগৎ কাঁদে সে যেন গো হাসে। এমন ভাবে ইমান মজবুত করবেন ভাইজান, যেই হোক না কেন, যেই হোক না কেন, আল্লাহর কবরে, এই মাটির কবরে কেউ নাজাত পাবে না ভাইজান, সে যেই হোক না কেন, হিসাব কিন্তু ভাই আল্লাহ পাক পাই টু পাই তার ফেরেশতাদের দিয়ে আল্লাহ আদায় করে নেবে। কেন? আমরা তো দুনিয়ার কিচ্ছু কার লয়, আমরা তো মাটির তৈরি। আল্লাহ পাক যে মা খা যে মা খাতুনের জান্নাতকে জান্নাতের পোশাক পরিয়েছে, জান্নাতের খাবার খাইয়েছে, সে মা ফতেমাকে যখন মাটি যখন দিতে যায় গিয়েছিলেন কে? আবুজার গাফফারি যখন মাটি খুঁড়ছিল কবরকে কি বলেছিল মনে আছেন তো? সে আবুজার গাফফারি বলছে নবীকে এত ভালোবেসে, সে নবীর মহব্বতকে নবীর মেয়ে বলে যদি এতটাই কবর থেকে এরকম ভাবে আওয়াজ আসে, তাহলে আমরা কি? তার নিজের সংসার ফ্যামিলিকে ছেড়ে উনি জঙ্গলে চলে গেছিল। ইমাম ইমাম হোসেন ইমাম হোসেন ইমাম হাসান কাউকে চিনি না, আলী স্ত্রী চিনি না, নবীর মেয়ে বলে আমি কাউকে চিনি না, বুঝলেন তো? দোয়া করবেন ভাই। আমি এটা একটা ছোট নমুনা গজল, এটা আপনাদের কাছে ছোট নমুনা একটা গজল বললাম, এর থেকে বড় বড় জানি ভাইজান। আমি ভাই এফ এস আনারুল মিডিয়া, আমি মুর্শিদাবাদ থেকে, আমি এটা আমার মুর্শিদাবাদ চ্যানেল, যেহেতু আমার জন্মস্থান, আমার একটা F S Anarul media channel আছে, দেখবেন ওই চ্যানেলে আমি সবসময় ঝড় তুলি ভাইজান, ঠিক আছে? তো আর কি করা হবে, তো চৌত্রিশ মিনিট হয়ে গেল। ভাইজানটা কমেন্ট করেছে জাহিদ হোসেন, গলা খুব ভালো, আলহামদুলিল্লাহ। গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাব নবীকে, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীর যায় গো চাঁদ তুমি বলে দাও।